কইলে বেজার হইবেন? বাংলাদেশে আমাদের একটা রাজনৈতিক দল আছে, এক টাকা চুরিরও কোনো প্রমাণ, তারা মন্ত্রী হয়েছে, মন্ত্রিত্বের মধ্যে পায় নাই কেউ। এক্স রে আলট্রাসোনোগ্রাম করে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখিয়াও এক টাকা চুরি বাইর করতে পারে নাই। চিনেননি এরা কারা? জামাতে ইসলাম, তাই না? এবার তো মনে করেন যে হুজুরের দল করে না। শুনেন, যার যে গুণ আছে সেই গুণটা তার বলতে হয়। বাংলাদেশের এক নম্বর সমস্যা এখন চুরির সমস্যা, ঠিক না? আমি এই জন্য আমি দুবাই থাকতে একটা বক্তৃতা করেছিলাম, বাংলাদেশে যদি অর্থনৈতিক আল্লাহর অলিয়া উলিয়া থাকে তো এগুলি হলো শিবিরের ফলাফল আর জামাতের মানুষগুলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার তো ইচ্ছা করে রাষ্ট্রের সমস্ত টাকা টুকার লেনদেনের সকল জায়গায় আল্লাহর এই মানুষগুলিরে বসাইলে আপনারা শান্তি পাইতেন, ঠিক না? চুরি করবে না। দোষে গুণে মানুষ অনেক দোষে আমাদের থাকতে পারে, তাদের থাকতে পারে, বাট এই দোষটা যে নাই এটা প্রমাণিত, ঠিক না? তো এক নম্বর সমস্যা হলো চুরি। সেই এক নম্বর সমস্যার সমাধান তো একটা আছে। তারা বসে গেলে তাদের দেখা দেখি অন্য দলেরও সবাই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো হইতে একটা মডেল লাগে, একটা নমুনা লাগে। ইসলামী দলগুলি এই জন্য দল করে না যে গোটা দেশ শুধু আমরাই খাবো, আমরাই ক্ষমতায় আসবো না, ওরা আল্লাহর সন্তুষ্টির জন্য করে। কিন্তু তাদেরকে তো একটু ক্ষমতার জায়গায় একটু সুযোগ দিলে না ইসলাম কি জিনিস, আল্লাহর ভয়ে কিভাবে। আমি দেখেছি নরসিংদীতে বিএনপির সাথে জামাত যখন ভোট করে, নির্বাচন করে, আমিও ছিলাম ওই নির্বাচনে, আমরাও কর্মী ছিলাম। সেখানে ভোট শেষে 35,000 টাকা শিবিরের ছেলেরা বিএনপির নেতাকে ফেরত দিতে গেছে। বিএনপির নেতা বলে, এইটা কোন কেয়ামত, এটাও কি সম্ভব? বাংলাদেশে তোমরা টাকা ফেরত দিতে আসছো? আমি বলি হাজারবার সম্ভব, যদি আল্লাহর ভয় অন্তরে থাকে। আল্লাহ আকবার। ও ভাইয়েরা, আমার শিশুকালের কথা, আমি লক্ষ্মীপুর জেলার মানুষ, মক্তবে পড়তাম। শিশুদের জুতা চুরি হয়, কলম চুরি হয়, খাতা চুরি হয়, হয় না? শিশুরাই নেয়। ধরেন জুতা এক জোড়া পায় না, কোনো না কোনো শিশু ওটা নিয়ে গেছে। ওস্তাদে একটা কবিতা শিখাইছে, কি কবিতা মুখস্থ করাইতেছে, জুতা চুরি বাহাদুরি লাভ করলে কি, হাসরের দিন খাড়া হবে জুতা গলায় দি। আল্লাহু আকবার। আমার মনে আছে কি যে ভয় পাইছি।
জুতা চুরি বাহাদুরি লাভ করলে কি হাসরের দিন খাড়া হবি জুতা গলায় দি। আসলে এটা হাদিসে আছে তো, যে যেটা জাকাত দেয় নাই, গরুর জাকাত না দিলে গরু আপনার পিঠে করে, এই গরু 100 গরু পিঠে নিয়ে হাঁটতে হবে, ওই যে গলায় দিছেন। স্বর্ণের জাকাত, মালের জাকাত না দিলে এটা সাপ হয়ে গলায় পেঁচাবে। সায়ুতাওয়াকুনা বিহি ইয়াউমাল কিয়ামাহ। মালের জাকাত, স্বর্ণ রূপার জাকাত দেয় নাই, মা অন্য মালের জাকাত দেয় নাই, ওটাকে সাপ বানাইয়া গলার মধ্যে পেঁচাই দিবে। প্রিয় ভাইয়েরা, তো বলতেছিলাম দেশটা এখন যে পজিশনে আছে এখান থেকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ভালোর জন্য যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, যে রাসূল আমাদের জন্য দিয়েছেন, রাসূলই একমাত্র নেতা আমাদের, রাসূলই আমাদের রাষ্ট্রপতি যাকে আমরা ফলো করব, রাসূলই আমাদের, তিনি আমাদের সামরিক প্রধান সেনাপতি। আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে সবার আগে তিনি, সবচেয়ে ডেয়ারিং ভয়ঙ্কর জায়গায় যুদ্ধের সময় তাকে পাওয়া যেত, কখনো কোনো পিছপা তিনি হতেন না। প্রিয় ভাইয়েরা, যাই হোক, বাংলাদেশে অন্তত দুইটা লোক আমরা পেয়েছি ভালো, দুইটা ভালো লোক, ভেরিফাইড লোক আছে বাংলাদেশ বর্তমান সরকারে, দুইটা ভেরিফাইড লোক আছে, বলতে পারেন কে কে? ওই যে ফেসবুক ভেরিফাইড করে না, ভেরিফাইড ফেসবুক উনি বক্তৃতা দিয়েছেন। বাংলাদেশে এখনকার সরকারে বা যারা দেশটা চালায় দুইটা ভেরিফাইড লোক আছে। অনেকে হয়তো ঝাপসা ঝাপসা মনে করে, ভালো হতে পারে খারাপ হতে পারে, বাট ওরকম না। এই দুইটা ভেরিফাইড লোক, একজন হলো ডক্টর ইউনূস, একজন কে? এটা আমার ভেরিফিকেশনে আমি পেয়েছি যে ভালো, সে কৌশলে আছে, তার টার্গেট ঠিক আছে, সে জাতিটাকে মুক্ত করার জন্য তার প্রাপ্ত জ্ঞানে সে গভীর জ্ঞান দিয়ে চিন্তা করে করে আগাচ্ছে। তো আমার ভেরিফিকেশনে আমি তাকে পেয়েছি, সে ভালো। আরেকজন আছে, কে বলতে পারেন?
আরেকজন ভেরিফাইড হলো ওয়াকারুজ্জামান, প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামান। অনেকে হয়তো ওনার ব্যাপারে কেউ আছে বিরূপ মন্তব্য করে, ভালো বলে, ঠিক না, বাট আমাদের ভেরিফিকেশনে এই লোকটা ভেরিফাইড। না হলে বাংলাদেশে রক্ত গঙ্গা বয়ে যেত সেদিন, সোজা কথা না। জালিমের আত্মীয় হওয়া সত্ত্বেও সে যে কাজটা করে দিয়েছে, আমার মতে এই লোকটা আর সারা জীবন ন্যাক আমল না করলেও আমার বিশ্বাস আল্লাহ তুমি তারে মাফ করে দিও। আমি দোয়া করি, আমি দোয়া করি এইভাবে তার জন্য। তো এই দুইটা ভেরিফাইড লোক দুই জায়গায় কিন্তু আল্লাহ বসাইছেন। তো জাতি যতই নড়বড়া হোক, ইনশাল্লাহ আমরা যদি এই সরকারকে সহযোগিতা দেই, ভালো হওয়ার সাহস যোগাই, নিজেরা ভালো হই, নিজেরা কি ভালো হই, তাহলে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আসবে। এটা সরকারের ভেরিফাইডের কথা বল, সরকারে যারা আছেন, বাদ বাকি রাজনৈতিক দলের মধ্যে তো আছে ভেরিফাইড আছে লোক, ভালো আছে, অনেক দলে আছে, ভালো মন্দ মিলিয়ে আছে, কিন্তু সরকারের মধ্যে দুইজন, তো এই দুইজনে তো মেইন শক্তি কেন্দ্রে আছেন। আমাদের বাংলাদেশে কিছু কিছু ওলামাদেরকে অনেক ভক্তি করা হয়। ওলামায়ে দেওবন্দের কথা শুনলেই বাংলাদেশে বিরাট আবেগ। আমার বাবা দেওবন্দি আলেম ছিলেন, আমার বাবা তো হোসেন আহমদ মাদানির খলিফা ছিলেন, 26 নম্বর খলিফা বাংলাদেশের, মৌলানা হাফেজ আব্দুল গনি রহেমাহুল্লাহ। আমার নানা ছিলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে পুত্র বলে আদর করতেন। আমার 7 মামা 3 খালা, 10টা নাম, 10টার নামে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দেওয়া, ওনার প্রত্যেকটা নাম উনি দিতেন। এই যে মুফতি আব্দুল ময়েজ বাইতুল মুকাররমের খতিব ছিলেন, স্বাধীন বাংলার প্রথম খতিব না, এই আব্দুল ময়েজ নামটাও আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দেওয়া। যাই হোক, এখানে অনেক আবেগ আছে ওনাদের সাথে, সেজন্য আমরা ওনাদের নাম আসলে দোয়া করি, সম্মান করি। তো আল্লাহ তাআলা তৌফিক দেন। আমি আসলে কথা আর লম্বা করব না, যেহেতু আপনাদের বক্তৃতার সিরিয়াল অনেক, ওনাদের কথা শুনেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।